শুধুমাত্র NID কার্ডের মাধ্যমে সহজ কিস্তিতে আপনারা ফোন পাবেন স্বস্তিতে।
একজন স্টুডেন্ট, একজন রিক্সাওয়ালা ভাই, ছোটখাটো যারা চাকরি করেন, আপনারা মাত্র NID কার্ড দিয়ে আপনারা কিন্তু টেকনোর সকল ধরনের মোবাইল, টেকনোর সব ধরনের, আপনি গেমিং ফোন আছে, স্মার্টফোন আছে, ফ্ল্যাগশিপ ফোন আছে, এগুলো সবগুলো কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন।
ফ্রি Button phone free.
একটা স্মার্টফোনের সাথে আরেকটা button phone free. আচ্ছা
এখান থেকে স্পিকার রয়েছে বিগ সাইজের রয়েছে, এখান থেকে স্মার্ট ওয়াচ এবং P9 what, হ্যাঁ এখান থেকে একটা নিকব্যান্ড পাবেন, এখান থেকে আপনি একটা আলট্রা প্রো ম্যাক্সের ইয়ারবাডস পাবেন ভাই, দুইটাই পাবেন।
আচ্ছা, আবার স্মার্ট ওয়াচ, আবার নিকব্যান্ড।
এইটার সঙ্গে একটা বিগ সাইজের ব্যাকপ্যাক আমরা গিফট করছি ভাই। 8 জিবি 256 জিবি দিচ্ছি আমরা, AMOLED screen, in display fingerprint এবং ডুয়েল কার্ভ ডিসপ্লে প্রোভাইড করতেছি আমরা। সোনির ফ্ল্যাগশিপ সেন্সর 896 সেন্সর ইউজ করছি, G100 একটা ভালো মানের প্রসেসর আমরা প্রোভাইড করছি, 70 ওয়াটের চার্জার দিচ্ছি, 8 জিবি 256 জিবি প্রোভাইড করতেছি, AMOLED screen, in display fingerprint provide করতেছি ভাই। 120 হার্জের রিফ্রেশের ডিসপ্লে পাবেন। এই ফোনটা আপনি 5 বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবেন, কোনো প্রকার ল্যাগ করবে না, কারণ 5 ইয়ার্স ল্যাগ ফ্রি গ্যারান্টি রয়েছে। 10,000 টাকায় আমরা ফোন দিচ্ছি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 10,000 টাকায় দিচ্ছি IPC 54, 10,000 টাকায় দিচ্ছি 4.5G network, 10,000 টাকায় দিচ্ছি 120 হার্জের রিফ্রেশের ডিসপ্লে।
তো দর্শক, যারা এই ঈদে আপনারা কিস্তিতে মোবাইল নিতে চান, আপনারা সবাই কিন্তু একজন স্টুডেন্ট, একজন রিক্সাওয়ালা ভাই, একজন মোটামুটি ছোটখাটো যারা চাকরি করেন, আপনারা মাত্র NID কার্ড দিয়ে আপনারা কিন্তু টেকনোর সকল ধরনের মোবাইল, টেকনোর সব ধরনের, আপনি গেমিং ফোন আছে, স্মার্টফোন আছে, ফ্ল্যাগশিপ ফোন আছে, এগুলো সবগুলো কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন। তো আমরা আজকে রয়েছি টেকনোর মিরপুর ১ নিউ বাংলাদেশ টেলিকমে। বিস্তারিত আমরা জানবো তারা কিভাবে কিস্তিতে এই ফোনগুলো দিচ্ছে। আর আমাদের সাথে আছে কাজী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা শুনলাম আপনারা নাকি কিস্তিতে মোবাইল দিচ্ছেন।
জি ভাই, শুধুমাত্র NID কার্ডের মাধ্যমে সহজ কিস্তিতে আপনারা ফোন পাবেন স্বস্তিতে।
আচ্ছা, এটা কি যে কেউ চাইলে নিতে পারবে?
হ্যাঁ, এতদিন পর্যন্ত আমরা শুধুমাত্র জব হোল্ডার এবং ব্যবসায়ীদের জন্য দিয়ে থাকি, তবে আজকের থেকে সকল পেশাজীবী, হ্যাঁ সকল পেশাজীবীর লোকরা মানে কাস্টমাররা আমাদের এখান থেকে সহজ কিস্তির সুবিধাটা পাবে।
আচ্ছা,
আপনার যদি NID কার্ড থাকে এবং আপনি বিকাশ ইউজার, সেক্ষেত্রে আপনি হোক একজন কাঁচা বাজার ব্যবসায়ী হোক, আপনি রিক্সা চালান অথবা আপনি গাড়ি চালান বা আপনি ফুটপাতেও আপনার দোকান আছে বা আপনি মুদির দোকান করতে, মানে এক কথা সকল পেশাজীবী লোকরা আজকে আমাদের মানে আজকে থেকে ঈদ পর্যন্ত NID পাবে।
মানে মোট কথা আপনি ধরেন একটা টেকনোর মোবাইল নিতে চান, আপনি রিক্সা চালান সমস্যা নেই, আপনি হচ্ছে দেখা যাচ্ছে তরকারি বিক্রি করেন সমস্যা নেই, আপনার ফুটপাতে দোকান আছে কোনো সমস্যা নেই, জাস্ট NID কার্ড আর আপনার হচ্ছে বিকাশ থাকলে আপনিও কিন্তু চাইলে কিস্তিতে এখান থেকে যে কোনো, সর্বনিম্ন কত টাকায় মোবাইল আছে?
রাইট, কোনো সমস্যা নেই। বিকাশ আমাদের সর্বনিম্ন 2500 টাকা দিলে আপনি ফোন নিতে পারবেন।
আচ্ছা, 2500 টাকা থেকে শুরু করে 30,000 40,000 সব দামের ফোনগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
রাইট।
আচ্ছা, সেক্ষেত্রে কিস্তিটা কয় মাসের আপনারা দিচ্ছেন?
আচ্ছা, আমাদের কিস্তিটা হচ্ছে 6 মাসের আর কি, 6 মাসের।
6 মাসের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে নেওয়ার সিস্টেমটা কি, প্রথমে কি করতে হয় ভাইয়া?
আচ্ছা, প্রথমে হচ্ছে আমাদের এখান থেকে যে ফোনটা আপনি পারচেস করবেন, যে অ্যামাউন্টটা আছে মানে যে প্রাইসটা আছে ফোনের, তার 20% ডাউন পেমেন্ট জমা দিয়ে আপনি ফোনটা নিতে পারবেন এবং বাকি টাকাটা হচ্ছে আপনি 6 মাসের সহজ কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, লাইক যদি একটা ফোনের দাম হলো 10,000 টাকা, আমি ওইটা 20% যেটা আসে 2,000 বা 2,500 টাকা আসে, জাস্ট ওই 2,500 টাকা দিয়ে আমি মোবাইল নিয়ে চলে যাব।
2500 টাকা বা 2000, হ্যাঁ, 2000 2500 টাকা, রাইট,
বাকিটা হচ্ছে আপনার 2 থেকে 6 মাসের কিস্তিতে আমরা দিয়ে দিব।
হ্যাঁ, 4 থেকে 6 মাসের কিস্তিতে।
4 থেকে 6 মাসের কিস্তিতে কিন্তু আপনারা দেওয়ার সুযোগ আছে। ওকে, তো সেক্ষেত্রে ভাই ডকুমেন্টগুলো কি কি লাগে?
আচ্ছা, আমি এখানে একটু ফার্স্ট টাইম একটা কথা বলে দিচ্ছি। আমাদের এখানে কিস্তির যে অফারটা বা কিস্তির যে সুবিধাটা, এটা শুধুমাত্র আমার dhaka সিটির মধ্যে, আপনি বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো বিভাগের NID কার্ড থাকুক কোনো সমস্যা নেই, বাট আপনি dhaka সিটিতে আছেন আপনি সুবিধাটা পাবেন, বাট dhaka সিটির বাইরে, ঢাকার বাইরে কিন্তু আমরা কিস্তির সুবিধাটা দিতে পারছি না।
হ্যাঁ, মানে আপনি ধরেন ঢাকায় থাকতেছেন, ঢাকায় চাকরি করতেছেন, ঢাকায় ব্যবসা করতেছেন, আপনি ঢাকায় থাকেন, আপনার বাড়ি বরিশাল হোক, নোয়াখালী হোক, কোনো সমস্যা নাই, জাস্ট আপনার ঢাকায় থাকতে হবে।
হ্যাঁ, রাইট, যে কোনো জায়গায় হোক, যে কোনো জায়গায় না, রাইট, ঢাকার যে কোনো জায়গায় থাকলে আপনি নিতে পারবেন, শুধু ঢাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ছাড়া আমাদের এখানে কিস্তি ছাড়াও কিন্তু আমরা রেগুলার সেল করে থাকি। যারা ক্যাশ অন ডেলিভারিতে নিবে তারা ঢাকার বাইরে 64টা জেলায় আমরা কুরিয়ার করে থাকি শুধু ক্যাশ অন ডেলিভারিতে। আপনি 510 টাকা দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, ওই দিন 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে, ফুল টাকায় নিবে তারা বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে আপনি ফোনটা রিসিভ করতে পারবেন।
এটা যারা ফুল টাকায় নিবে। আচ্ছা
অনলি 510 টাকা অ্যাডভান্স করতে হবে, এটা ক্যাশ অন ডেলিভারি ক্ষেত্রে, কিস্তি শুধুমাত্র ঢাকার মধ্যে। আচ্ছা, সো আর দেরি না করে আমি একটু শুরু করে দিচ্ছি। আমি প্রথমে যে ডিভাইসটা দেখাবো আমাদের ক্যামন 30S, হ্যাঁ, এই প্রোডাক্টটার প্রাইস ছিল হচ্ছে ভাইয়া 30,000 টাকা, 29,999।
আচ্ছা
এইটার সাথে আজকে আমি আপনাকে আরেকটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, আজকের ভিডিওতে ধামাকার পর ধামাকা, মানে আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না আসলে কই থেকে কি চলে গেছে। জাস্ট জড়ো অফার চলবে আজকে, মাথা নষ্ট অফার।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই ডিভাইসটার প্রথমে কনফিগারেশন একটু চলে যাচ্ছি। 8 জিবি 256 জিবি দিচ্ছি আমরা, AMOLED screen, in display fingerprint এবং ডুয়েল কার্ভ ডিসপ্লে প্রোভাইড করতেছি আমরা। সোনির ফ্ল্যাগশিপ সেন্সর 896 সেন্সর ইউজ করছি, G100 একটা ভালো মানের প্রসেসর আমরা প্রোভাইড করছি।
আচ্ছা, এবং টেকনোর একটা ফোনে, মানে সবগুলো ফোনে আমরা জানি যে ভিডিও ফ্রন্ট এবং ব্যাকে একসাথে ভিডিও করা যায়।
রাইট, ডুয়েল ভিডিও মোড পাবেন, ভিডিওতে স্টাবিলাইজেশন পাবেন, EIS OIS সবকিছু রয়েছে।
এটার ক্যামেরাটা একটু দেখাই দিবেন ভাই আমাদেরকে, আমরা একটু।
আচ্ছা, এটার ক্যামেরাটা একটু দেখাই। Camon series actually camera special always, বরাবরই ক্যামেরা স্পেশাল।
আচ্ছা দেখেন এটার ক্যামেরাটা কিন্তু জোস।
আর মাথা নষ্ট, পাশাপাশি ফ্রন্টে ফ্ল্যাশ লাইটও পাবেন।
ওরে ওরে ফ্রন্টে ফ্ল্যাশ লাইট।
আমাদের প্রত্যেকটা ডিভাইস, রাইট, প্রত্যেকটা ডিভাইসে ভিডিও মোড, পোর্ট্রেট মোড, ভিডিওতে ব্লার অপশন, মানে এভরিথিং একটা ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েটর করার জন্য সকল ধরনের মোড রয়েছে।
আচ্ছা
আচ্ছা, এই ফোনটার ফার্স্ট ধামাকা হচ্ছে, এটা রেগুলার প্রাইস ছিল 29,999, মানে 30,000, সেখান থেকে 2,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফিসিয়ালি, যার প্রাইস দাঁড়াচ্ছে মাত্র 27,999 টাকা। এরপরও এটার সঙ্গে যারা ফোন পারচেস করবে ঈদ উপলক্ষে আমাদের সেরা ধামাকা অফার, সেটা হচ্ছে যে ঈদের খুশি জমবে বেশি, মানে হচ্ছে আপনি যখন কনফার্ম করবেন এই মডেলটা আমরা একটা SMS করব, যেখানে আপনি সর্বনিম্ন 1000 টাকা পাবেন সর্বনিম্ন।
আচ্ছা। আচ্ছা,
এছাড়া ক্রমান্বয়ে 2000 3000 জেতার সুযোগ আছে। এছাড়াও 1.5 লক্ষ টাকা দামের একটা ফ্যান্টম ভি ফ্লিপ জেতার সুযোগ আছে, একটা রিভো বাইক জেতার সুযোগ রয়েছে, রয়েছে একটা ফ্লিপ ফোন, মানে আপনি মিনিমাম 1000 টাকা ক্যাশব্যাক পাবেন।
পাবেনি।
রাইট। আর এই ফোনটা যদি এখন আপনি কিস্তিতে নিতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র NID কার্ড আর আপনার বিকাশ সিস্টেম থাকলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে মাত্র 6000 টাকা জমা দিয়ে, মানে অনলি 5970 টাকা, 6000 টাকাও না ভাই, অনলি 5970 টাকা জমা দিয়ে আপনি আমাদের ক্যামন 30S মানে 28,000 টাকা দামের একটা ফোন আপনি নিতে পারতেছেন অনলি 5970 টাকায়।
মানে ডাউন পেমেন্ট আসবে 6000 টাকা। আচ্ছা, 5970 টাকা। এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে টেকনোর হট মডেল।
হট মডেল মানে ধামাকা মডেল।
আচ্ছা, ওকে ওকে, এরপরে যদি আমরা যাই,
আচ্ছা, এই ডিভাইসটির সঙ্গে আমাদের নিউ বাংলাদেশ টেলিকম, মানে আমাদের এই শপের পক্ষ থেকে, নিউ বাংলাদেশ টেলিকমের পক্ষ থেকে যারা ডিরেক্ট ক্যাশে সেল নিবে, কিস্তিতে যারা নেবে তাদের জন্য গিফট থাকবে, লিমিটেড কিছু গিফট আইটেম থাকবে। যারা ক্যাশ অন ডেলিভারিতে নেবে বা ক্যাশে সেল নেবে তাদের জন্য স্পেশাল গিফট আইটেম রয়েছে। যেমন একটা বাটন ফোন রয়েছে, মানে আপনি চিন্তা করে দেখুন ভাই, একটা ফোনের সাথে ফোন ফ্রি, button phone free, এখান থেকে স্পিকার রয়েছে বিগ সাইজের রয়েছে, এখান থেকে স্মার্ট ওয়াচ এবং T9 what, হ্যাঁ, এই তিনটার যে কোনো একটা আপনি চুজ করতে পারবেন যার যেটা পছন্দ হয়।
মানে একটা স্মার্টফোনের সাথে আরেকটা button phone free. আচ্ছা আচ্ছা, আবার স্মার্ট ওয়াচ। আচ্ছা
এটা হচ্ছে ফার্স্ট প্রাইস।
আচ্ছা, ওকে,
আচ্ছা, নেক্সট এটার সাথে এখান থেকে একটা ওয়াটার পট পাবেন নিশ্চিত, এগুলোর কোনো কন্ডিশন নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখান থেকে পাবেন একটা ওয়ালেট, কোনো কন্ডিশন নাই, ইয়েস রাইট।
ওয়ালেট, মানি ব্যাগ থাকবে। আচ্ছা,
এখান থেকে একটা নিকব্যান্ড পাবেন, এখান থেকে আপনি একটা আলট্রা প্রো ম্যাক্সের ইয়ারবাডস পাবেন ভাই, দুইটাই পাবেন, ঠিক আছে।
আবার নিকবেন, কি বলেন, মানে
নিকব্যান্ডের পরিবর্তে আপনার চাইলে সেলফি স্টিকও নিতে পারেন, সেলফি স্টিকও আছে, আর ইয়ারপডসটা কনফার্ম।
আছে।
আচ্ছা, এই মডেলটার সঙ্গে এখন ঘটনা হচ্ছে আপনার মাথায় হয়তো ঘুরতেছে যে ভাই এত তো গিফট আমি কিভাবে ক্যারি করব, রাইট?
আচ্ছা, হ্যাঁ
এই সমস্ত গিফটগুলো ক্যারি করার জন্য এইটার সঙ্গে একটা বিগ সাইজের ব্যাকপ্যাক আমরা গিফট করছি ভাই, এই গিফট আইটেমগুলো, রাইট?
ভাই, এই প্রাইসের ভেতরে।
এই সমস্ত গিফটগুলো এটা ক্যারি করার জন্য ব্যাকপ্যাকটা দিচ্ছি।
আচ্ছা,
এবং মজার ব্যাপার হলো SMS offer, কোম্পানির ক্যাশব্যাক সবকিছু থাকতেছে, গিফট অফার থাকতেছে। পাশাপাশি এইটার সঙ্গে আমাদের একটা কুপন লটারি রয়েছে, এখানে আমাদের প্রত্যেকটা ডিভাইসের সঙ্গে থাকবে এই কুপন লটারিটা, যেখান থেকে আপনি মিনিমাম 50 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত জেতার সুযোগ রয়েছে, অথবা এখান থেকেও আপনি যে কোনো একটা আকর্ষণীয় গিফট হ্যাম্পার জেতার সুযোগ রয়েছে।
সুযোগ আছে,
আচ্ছা, এখন আরেকটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যারা আমাদের এই চ্যানেলটি মানে সাইফুল এক্সপ্রেস আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আসবে অথবা এসে বলবে ভাই আমি আসলে এই চ্যানেল থেকে আসছি, হ্যাঁ জাস্ট একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আসবেন, তাদের জন্য এই সমস্ত গিফট আইটেমগুলো থাকবে। স্পেশালি যারা দেখে আসবে বা সাবস্ক্রাইব করে আসবে চ্যানেলটা, তাদের জন্য একটা গিফট আইটেম থাকবে মাস্ট।
এক্সট্রা আরো একটা গিফট আইটেম থাকবে।
এক সেকেন্ড, এটা আমি কাজী ভাই আমার পক্ষ থেকে আপনাদের গিফট করবো ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে মোবাইলগুলো আমাদেরকে একটু দেখেন।
আচ্ছা, এটা আরেকটা একটু লাস্ট বলে দিচ্ছি, সেটা হচ্ছে এটা কিন্তু কালার হয় তিনটা, সেটা হচ্ছে একটা ব্ল্যাক এডিশন রয়েছে, একটা কালার চেঞ্জিং ফোন রয়েছে নেবুলা ভায়োলেট রয়েছে, গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই প্রায় 1.5 মাস পর আমরা এই দুইটা কালার পাইছি, থাকবে না ভাই, থাকবে না, আমি আপনাদের বলবো ভাই থাকবে না, খুব তাড়াতাড়ি একদম হারিয়ে আপ চলে আসেন যদি কালারগুলো নিতে চান।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু থাকবে না, এই দুইটা কালার কিন্তু থাকবে না। আচ্ছা, নিতে চান।
ওকে, নেক্সট চলে যাচ্ছে আমাদের ক্যামন সিরিজের আরো একটি হিরো মডেল ক্যামন 30।
আচ্ছা, ওকে, এরপর আচ্ছা,
যারা অ্যাকচুয়ালি টেকনো লাভার বা টেকনো সম্বন্ধে টুকটাক জানে তারা জানে যে টেকনো কতটা ফ্ল্যাগশিপ টাইপের ফোন দিয়ে থাকে ক্যামন সিরিজটা।
এই ডিভাইসটিতে ফার্স্ট অফ অল আমি বলবো 70 ওয়াটের চার্জার দিচ্ছি, 8 জিবি 256 জিবি প্রোভাইড করতেছি, AMOLED screen, in display fingerprint provide করতেছি ভাই।
আচ্ছা।
এবং ডলবি অ্যাটমসের আমাদের প্রত্যেকটা লেটেস্ট ডিভাইসে ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটি আমরা প্রোভাইড করছি। 120 হার্জের অ্যামোলেড স্ক্রিনও পাচ্ছেন।
আচ্ছা।
মজার ব্যাপার হলো ভাই, বেসিক্যালি অ্যামোলেড দিয়ে বা ফ্ল্যাট ডিসপ্লে দিয়ে মার্কেটে আপনি 20,000 25,000 টাকার ফোন পাবেন, বাট আমি যে কনফিগারেশন দিচ্ছি 70 ওয়াটের চার্জার, G9-এর প্রসেসর, পাশাপাশি ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটি এবং ক্যামেরা স্পেশাল, এই কনফিগারেশনগুলো কিন্তু পাবেন না।
আচ্ছা, পাবেন না। আচ্ছা,
মজার ব্যাপার হলো এই ডিভাইসটির সাথেও ধামাকা, যেমন এটা রেগুলার প্রাইস হচ্ছে 24,999 টাকা, 25,000 টাকা, বাট এইটার সঙ্গে আপনি এখন ইনস্ট্যান্ট 2,000 টাকা ক্যাশব্যাক পাবেন। প্রাইস দাঁড়াচ্ছে মাত্র 22,999 টাকা। 23,000 টাকায় 70 ওয়াটের চার্জার, 23,000 টাকায় AMOLED screen, install fingerprint, Dolby অ্যাটমসের সাউন্ড কোয়ালিটি।
আর এগুলো নাকি ওয়াটার পানিতে পড়লেও নাকি?
হ্যাঁ, এটা IP54 rating আছে, আপনি ওয়াটার রেজিস্ট্যান্স বা আপনি বৃষ্টির পানিতে ছিটাফোটা যে কোনো প্রোটেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এগুলো এখন বেসিক্যালি সব ফোনে থাকে, ড্রপ টেস্টেড করাও আছে, আপনি খুব রাফ টাফ ইউজ করতে পারবেন।
ওকে ওকে ওকে,
এই মডেলটা নিলে আপনি জাস্ট 5,700 টাকা জমা দিলে আমাদের NID কার্ডের মাধ্যমে সহজ কিস্তিতে ফোনটা নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা,
পাশাপাশি এটা কালারও রয়েছে, যেমন ব্ল্যাক কালার রয়েছে, হোয়াইট কালার রয়েছে, এটাও পাবেন। এবং এইটা কিনলে আপনি কি গিফট আইটেম থাকতেছে, সিমিলার এটার সঙ্গে কিনলে এখান থেকে তিনটার যে কোনো একটা চুজ করতে পারবেন, বাটন ফোন, স্পিকার অথবা স্মার্ট ওয়াচ, তিনটার যে কোনো একটা চুজ করতে পারবেন।
ওকে,
পাশাপাশি এখান থেকে ওয়াটার পট রয়েছে, ওয়ালেট রয়েছে, রয়েছে নিকব্যান্ড রয়েছে, এয়ারপডস রয়েছে এবং ক্যামন 30-র সঙ্গে কিন্তু আমাদের এখান থেকে কুপন লটারিটা মাস্ট বি থাকতেছে।
ওয়ালেট থাকবে, নিকব্যান্ড থাকবে,
পাশাপাশি এই ব্যাকপ্যাকটাও আপনি পাবেন ভাই, কারণ বিষয়টা হচ্ছে এতগুলো গিফট আপনি কিভাবে ক্যারি করবেন, জাস্ট ক্যারি করার জন্য আমরা এই গিফটটা দিচ্ছি, রাইট।
থাকতেছে, এটার সাথেও ব্যাগ থাকবে। এত গিফট, মাথা নষ্ট। ওকে, এরপরে যদি আমরা একটু রিজনেবলের মধ্যে যাই,
হ্যাঁ, এখন চলে যাচ্ছে আমাদের আরো একটা ট্রান্সফরমার এডিশন, মার্কেটে অনেক হাইপ ক্রিয়েট করা একটা মডেল।
যারা গেমিং করে।
সবাই জানে যে মার্কেটের সর্বপ্রথম আমরা ইন্ডাস্ট্রিতে ট্রান্সফরমার প্রোভাইড করছে টেকনো। সো টেকনো ট্রান্সফরমার এডিশনে অপটিমাইজ ভার্সন রয়েছে, আমাদের স্পেশাল এডিশন বলে থাকে। স্পার্ক 30 প্রো অ্যামোলেড স্ক্রিন দিচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং রয়েছে আপনার G100 processor এবং ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটি, 120 হার্জের রিফ্রেশের ডিসপ্লে পাবেন।
আচ্ছা
এই ফোনটা আপনি 5 বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবেন, কোনো প্রকার ল্যাগ করবে না, কারণ 5 ইয়ার্স ল্যাগ ফ্রি গ্যারান্টি রয়েছে, ব্যাটারি হেলথ রয়েছে 4 বছরের গ্যারান্টি। আচ্ছা, এইটার সঙ্গে কিন্তু ঈদ উপলক্ষে ধামাকা অফার, যেমন এটা রেগুলার প্রাইস 20,999 টাকা, এখন আপনি জাস্ট 1,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এটার সাথে প্রাইস পাবেন মাত্র 19,999 টাকা। চিন্তা করে দেখেন, 19,999 টাকা আমরা অ্যামোলেড পর্যন্ত প্রোভাইড করতেছি। এটা কালার রয়েছে তিনটা, এই একটা কালার অপটিমাইজ স্পেশাল কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে, একটা হোয়াইট এডিশন রয়েছে, তিনটা কালার আছে, তিনটা কালারে আমার কাছে আপনি পাবেন,
আচ্ছা, চমৎকার, হোয়াইট কালার রয়েছে। আচ্ছা, এইগুলো চাইলে আপনারা কিস্তিতে নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কিস্তিতেও নিতে পারবেন, রাইট। যে কোনো ফোন, আমাদের টেকনোর যে কোনো ফোন মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন। আচ্ছা, স্পার্ক 30 প্রো সঙ্গেও কিন্তু আমরা এই গিফট প্যাকেজগুলো আমরা রাখতেছি, একটা ব্লুটুথ স্পিকার, একটা বাটন ফোন, একটা স্মার্ট ওয়াচ, তিনটার যে কোনো একটা আপনি পাবেন।
আচ্ছা, ওকে,
পাশাপাশি এখান থেকে ওয়াটার পট রয়েছে, এখান থেকে রয়েছে ওয়ালেট, স্পার্ক 30 প্রোর সাথে নেকব্যান্ড, ইয়ারবাডস অথবা সেলফি স্টিক, তিনটার যে কোনো একটা আপনি চুজ করতে পারবেন।
ওয়ালেট আছে।
স্পার্ক 30 প্রো সঙ্গেও কিন্তু আমরা দেখেন, অ্যাকচুয়ালি মার্কেটে অনেক কাস্টমার আমাদেরকে জিজ্ঞাসা করে, আমি জানি না আসলে কাস্টমার বিশ্বাস করবে কিনা, এটাই সত্যি যে ভাই 20,000 টাকা এই কনফিগারেশন দেওয়ার পরে এত এত গিফট, এই গিফটগুলো শুধুমাত্র আমাদের সব থেকেই পসিবল।
আচ্ছা,
অনেকে আমাদেরকে টেস্ট করেন যে ভাই এটা কি আমাদের এখান থেকে নিলে পাবো কিনা ওইখানে, না ভাই, বাংলাদেশের কোথাও আপনি পাবেন না, গ্যারান্টি।
শুধুমাত্র এই শোরুমে
এইটা শুধুমাত্র আমাদের শপে যারা আসবে তাদের জন্য, অন্য কোথাও কিন্তু এই গিফট আইটেমগুলো নাই।
পাবেন না। আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, এই স্পার্ক 30 প্রোর সঙ্গেও কিন্তু এই গিফট আইটেমগুলো রয়েছে, পাশাপাশি এটার সঙ্গে একটা ব্যাকপ্যাকও থাকতেছে।
এবং সাথে একটা ব্যাগ থাকবে।
আচ্ছা, নেক্সট আরো একটা হিরো মডেল স্পার্ক 30, স্পার্ক সিরিজেরই আমাদের একটা স্পার্ক 30।
আচ্ছা, ওকে, এরপরে ওকে,
এই ডিভাইসটিতে রয়েছে 8 জিবি 128 জিবি।
আচ্ছা
আমরা দিচ্ছি এটাতে 120,000 রিফ্রেশের ডিসপ্লে, পাশাপাশি সোনি আইএমএক্স সেন্সর প্রোভাইড করছি এটাতে 682 এবং 64 মেগাপিক্সেল ক্যামেরা, ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটি দিচ্ছি মাত্র 17,999 টাকা।
আচ্ছা, এটা যদি আমরা হচ্ছে ডাউন পেমেন্ট হিসাব করি তাহলে মাসে কত, মানে এটা
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট ভাই রয়েছে ধামাকা।
আচ্ছা
কি ধামাকা রয়েছে? এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 17,999।
আচ্ছা,
আপনি যখনই কনফার্ম করবেন, কিস্তিতে হোক অথবা ক্যাশে হোক কনফার্ম করবেন, আমরা একটা SMS করবো, SMS এর মাধ্যমে ওই যেটা বলা মিনিমাম 1000 টাকা থাকবে।
ওইখানে 1000 টাকা তো পাবেই,
এছাড়াও আপনি কিন্তু রিভো বাইক জেতার সুযোগ রয়েছে, রয়েছে Phantom V flip, V folder phone জেতারও সুযোগ রয়েছে। সো এখন কথা হচ্ছে এটা ডাউন পেমেন্ট আসে 4,500 টাকা। এখন আপনি SMS এ যা পাবেন, ধরেন আমি যদি মিনিমাম 1000 টাকা ধরে থাকি তাহলে মাত্র 3,500 টাকা, 3,500 টাকা, 3,500 টাকা দিয়ে 18,000 টাকার ফোনটা আপনি নিতে পারতেছেন।
1000 পাইলেন মাত্র 3500 টাকা ডাউন পেমেন্টে।
তো চিন্তা করে দেখেন, এই সুবিধা আমরাই দিচ্ছি প্রথম, এবং আমি মনে করি এই মুহূর্তে কারো কোনো কোম্পানির নাই।
আচ্ছা,
সো যাদের জন্য অনেকের হয় ভাই, আমাদের যেমন আমরা একটা মিডল একটা জব করে থাকি, সো আমাদের জন্য হয় কি যে একটু একসাথে অনেকগুলো টাকা দিয়ে একটা ফোন কেনা কিন্তু অনেক বেশি টাফ হয়ে যায়।
টাফ হয়ে যায়।
জাস্ট তাদের কথা চিন্তা করে কোম্পানি এই সুবিধাটুকু নিয়ে আসছে। এবং এই অ্যাডভান্টেজটুকু দেখেন, শুধু NID কার্ড দিয়ে আপনি দেখেন একটা ফোন আপনি লোনে নিচ্ছেন অনলি NID কার্ড দিয়ে, চিন্তা করা যায়? আচ্ছা, এটা
আচ্ছা, এটা কিন্তু শুধুমাত্র টেকনোই নিয়ে আসছে, অন্য কোনো কোম্পানি কিন্তু দিবে না।
নাই এই মুহূর্তে নাই।
আচ্ছা, ওকে, এটারও কালার তিনটা।
এবং এই তিনটা কালার হয় জি, একটা ট্রান্সফর্ম এডিশন রয়েছে, বাম্বেল বি এডিশন বলে থাকে এটাকে, ব্ল্যাক এডিশন রয়েছে এবং হোয়াইট কালার রয়েছে, তিনটা কালার রয়েছে। এবং এই স্পার্ক 30-র সঙ্গে আমরা এখান থেকে একটা ওয়াটার পট নিশ্চিত প্রোভাইড করতেছি, স্পার্ক 30-র সঙ্গে একটা ওয়ালেট নিশ্চিত প্রোভাইড করতেছি, একটা ওয়াটার ব্যাগ আমরা প্রোভাইড করছি, আপনি পানির নিচে ফটোগ্রাফি করতে পারবেন।
ওকে, একটা ওয়ালেট থাকবে। আচ্ছা আচ্ছা
স্পার্ক 30-র সঙ্গে আপনি এখান থেকে তিনটার যে কোনো একটা চুজ করতে পারবেন, সেলফি স্টিক, ইয়ারবাডস, নেকব্যান্ড, যে কোনো একটা চুজ করতে পারবেন।
আচ্ছা, যে কোনো একটা এখান থেকে নিতে পারবেন।
স্পার্ক 30-র সঙ্গে কিন্তু আপনি একটা ব্যাকপ্যাক থাকবে।
আচ্ছা, এটার সাথে ব্যাগ পাবেন।
আচ্ছা, এইটা কিন্তু একদম নিশ্চিত, হ্যাঁ, এই কুপন লটারি এটা প্রত্যেকটা মডেলের সাথে আপনি পাবেন
আচ্ছা, ওকে, আচ্ছা থাকবে, যেখানে 50 টাকা থেকে মিনিমাম
1000 টাকা অথবা যে কোনো একটা গিফট আইটেম থাকবে, এটা একদম নিশ্চিত।
পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আমাদের স্পার্ক 30C।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে যদি আমরা যাই, আচ্ছা,
এটার ট্যাগ লাইন হচ্ছে এখন হট সেল, মানে এটাকে বলা হচ্ছে হট সেলিং মডেল বা হট সেল, এটা বলে থাকে।
গরিবের iphone আর কি এটা।
হ্যাঁ, গরিবের iphone বলতে পারেন এক প্রকার। কেন হট সেল বলছে আমি একটু বলে দিচ্ছি। 8 জিবি 256 জিবি পাচ্ছেন ফার্স্ট অফ অল।
আচ্ছা,
এই বাজেট মানে মার্কেটে আপনি আউট অফ 20,000 টাকার মধ্যে আমার জানা নেই যে কারো 8 জিবি 256 জিবি দিচ্ছে কিনা, বাট আমরা কিন্তু দিচ্ছি মাত্র 15,999 টাকা।
দিচ্ছে কিনা।
ভাই ধামাকা কিন্তু শেষ হয় নাই, একটু শুনেন কি বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, 15,999 টাকায় 8 জিবি 256 জিবি প্রোভাইড করছি, 120 হার্জের রিফ্রেশের ডিসপ্লে প্রোভাইড করছি, আইআর ব্লাস্টার রয়েছে এবং ডুয়েল স্টেরিও স্পিকারও আপনি পাবেন, 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা।
আচ্ছা
কালার রয়েছে তিনটা, এখান থেকে একটা লেদার এডিশন রয়েছে, ব্ল্যাক এডিশন রয়েছে, হোয়াইট এডিশন রয়েছে। চলে আসলাম আবার ধামাকা ভাই, কি ধামাকা? প্রাইস হচ্ছে 15,999। আচ্ছা, এটা দুটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 6 128 13,999, আর 15,999 টাকা হচ্ছে 8 জিবি 256 জিবি।
আচ্ছা, 56 জিবি।
আচ্ছা, 15,999 টাকার সঙ্গে ধামাকা হচ্ছে এই ডিভাইসের সঙ্গেও কিন্তু আমরা SMS offer রাখতেছি। কি রাখতেছি সেটা হচ্ছে মিনিমাম 1000 থেকে শুরু করে সর্বোচ্চ 3000 টাকা পর্যন্ত আপনি ডাউন পেমেন্ট মানে গিফটের ইয়া পাবেন, ডিরেক্টলি ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা, ক্যাশব্যাক পাবেন। আচ্ছা
সো এখন আপনি যদি 1000 টাকা দেন, যদি সাপোজ মিনিমাম 1000 টাকা পান, তাহলে প্রাইস আসবে অনলি 14,999 টাকা। আমি কিন্তু বেশি বলতেছি না, দেখেন অনেকে আছে বলবে ভাই এটা সেটা, আমি আপনাকে জাস্ট মিনিমামটা ধরে হিসাব করছি।
আচ্ছা, লিগ্যাল যেটা সেটাই বলছি।
14,999 টাকা 8 জিবি 256 জিবি, ওপেন চ্যালেঞ্জ, কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না।
আচ্ছা, পাবেন না।
আচ্ছা, এখানে কিন্তু শেষ নাই ভাই, এটার সঙ্গেও কিন্তু আমাদের শপের পক্ষ থেকে, যেহেতু আমরা অলওয়েজ একটু বেটার কিছু দিয়ে থাকি, আমাদের শপের পক্ষ থেকে স্পার্ক 30-এর সঙ্গে দুইটা ভেরিয়েন্টের সঙ্গে সেম গিফট অফার, একটা ওয়াটার পট, একটা ওয়ালেট নিশ্চিত।
আচ্ছা,
এখান থেকে তিনটার যে কোনো একটা প্যাকেজ আপনি চুজ করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, তিনটার যে কোনো একটা চুজ করতে পারবেন। পাশাপাশি স্পার্ক 30-এর সঙ্গে আমরা একটা ওয়াটার ব্যাগ প্রোভাইড করছি এবং বরাবরের মতো করে কুপন লটারি এবং ব্যাকপ্যাকটাও আপনি পাচ্ছেন।
পেয়ে যাবেন। আচ্ছা,
তিনটা কালার হয়, তিনটা কালারে আছে। এটা ডাউন পেমেন্ট আসবে অনলি মাত্র 8/256 দিলে অনলি 3000 টাকা। 3000 টাকা জমা দিলে, জি, এটা 1000 টাকা পেলে 3000 টাকা।
3000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু নিতে পারবেন।
এখন যদি আপনি 3000 টাকা পাই যান সেক্ষেত্রে মাত্র 1000 টাকা হয়, রাইট?
1000 টাকা চাইলে যদি আবার।
আমি মিনিমামটা ধরে ক্যালকুলেশন করে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আচ্ছা, একদম শেষ প্রান্তে চলে আসছে আমাদের লাস্ট এবং লেটেস্ট এবং হটেস্ট শেষ স্পার্ক গো ওয়ান।
আচ্ছা, এরপরে যদি আমরা যাই, এটা লাস্ট ডিভাইস। আচ্ছা
কেন হটেস্ট বলছি? 10,000 টাকায় আমরা ফোন দিচ্ছি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 10,000 টাকায় দিচ্ছি IPC 54, 10,000 টাকায় দিচ্ছি 4.5G network, 10,000 টাকায় দিচ্ছি 120 হার্জের রিফ্রেশের ডিসপ্লে। তিনটা ভেরিয়েন্ট হয়, একটা 3 জিবি 64 জিবি যেটাকে ভার্চুয়ালি 6 জিবি করতে পারবেন, 4 64 যেটাকে 8 64 করতে পারবেন, এবং 4 128 যেটা 8 128-এ চলে যাবে। 3 64 যেটা মানে 6 64 যেটা সেটা 10,000 টাকা, এবং 4 64 যেটা সেটা 10,999 মানে 11,000, এবং 4 128 যেটা 12,500 টাকা আপনি নিতে পারবেন। তিনটা কালার হয়, তিনটা ভেরিয়েন্টে তিনটা কালার রয়েছে। এই রেঞ্জে মার্কেটের সব থেকে হটেস্ট ডিভাইস, এক কথায় শেষ।
এবং স্পার্ক গো ওয়ান, এটা অ্যাকচুয়ালি কনফিগারেশন দিয়ে দৌড়াচ্ছে, বলা লাগে না, ওটা উইদাউট এনি ব্রিফ, এটা এমনিতে সেল হচ্ছে।
আচ্ছা,
তারপরও যারা কষ্ট করে আসবে, যারা ভিডিও দেখে আসবে, তাদের জন্য অবশ্যই কিছু আমাদের রাখতে হয়। যেমন এটার সঙ্গে ওয়াটার পট, ওয়ালেট একদম নিশ্চিত পাবেন। এখান থেকে তিনটার যে কোনো একটা আপনি এটার সঙ্গে চুজ করতে পারবেন।
ওকে,
পাশাপাশি কুপন লটারি কিন্তু থাকতেছে এবং আমাদের এখানে ব্যাকপ্যাকও রয়েছে।
থাকছেই। আচ্ছা, এটার সাথেও ব্যাগ দিবেন।
আচ্ছা, আমি এক যেহেতু লাস্ট মুহূর্তে চলে আসছি, আমি কিছু কথা আপনাদেরকে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যেমন যারা আমাদের ভিডিও দেখে আসবেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব, স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, যেটা আমার নিজেরই পার্সোনাল নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ এবং যত প্রকার সোশ্যাল অ্যাপ আছে সবগুলো অ্যাক্টিভ আছে। আপনারা কাইন্ডলি একটা নক দিয়ে আসবেন, কারণ আশেপাশে অনেক শপ আছে, বিভিন্নভাবে কাস্টমার আস্তে আস্তে অনেক ধরনের অফার পাচ্ছে না, তখন দেখা গেছে আলটিমেটলি ব্লেমটা আমাদের উপর আসে, ভাই আসলাম কিছুই তো পাইলাম না।
যে ভাই ভিডিও দেখে আসছি কেন পাইলাম না, আপনাকে অরিজিনাল শোরুমে আসতে হবে।
সো আমি রাইট, অবশ্যই এটা কিন্তু আমি আপনাকে আগেও বলছি যে এই অফারগুলো শুধুমাত্র আমাদের শপ থেকে পাবেন ভাই। সো আজকে আমার এমনি একটু শরীরটা বিষয়টা সুবিধা না, বাট তারপরেও যতটুকু পারছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি।
আচ্ছা, আপনাদের শোরুমে কিভাবে আসবো চলেন একটু দেখাই দিই।
আচ্ছা, এখন আসি আমাদের শোরুমে কিভাবে আসেন, চলেন।
আচ্ছা, কিভাবে আসবো ভাই আপনাদের শোরুমে?
আচ্ছা, আমাদের আসার জন্য যারা ক্যাপিটালের সামনে এসে নামবে, ক্যাপিটাল মার্কেটের ঠিক অপোজিটে আমাদের টেকনোর অফিসিয়াল শোরুমটা।
এই যে মিরপুর 1 ক্যাপিটাল মার্কেটের উল্টা পাশে। আচ্ছা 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 আচ্ছা,
আমাদের শপের উপরে রয়েছে ফুজি কালার এবং বাংলালিংক সার্ভিস পয়েন্ট।
এই যে Banglalink service point, Fuji colour আছে, এই পাশে দাদা আছে শু।
right, দাদা শু, একটা ঐতিহ্যবাহী দাদা শু জুতার দোকান, এই শপটার পাশে কিন্তু আমাদের শপ।
চলেন একটু ভেতরে যাই। এই পাশ থেকে আসলেই কিন্তু মিরপুর 1 নাম্বার নামলে বাস স্ট্যান্ডে।
আর আসেন এভাবে যারা আসবেন, জি, যে কোনো জায়গা থেকে ডানে বামে আসবেন। এই যে দেখেন আমাদের এই যে অফারগুলো, এই যে ঈদের খুশি জমবে বেশি, আমি যে ভিতরে যে আপনাদের বললাম সহজ কিস্তিতে ফোন কেনার সহজ কিস্তিতে সকল ধরনের গিফট অফারগুলো কিন্তু চলমান।
আচ্ছা,
সো যারা আসবে তারা এভাবে চলে আসবেন।
চলমান, ওকে।
আর অবশ্যই তো
ঈদের আগে ভাই আপনাদের তো 7 দিনে খোলা আছে।
আমাদের ঈদের দিন বাদে, একদম ঈদের পরের সপ্তাহ, মানে ঈদের দিন বাদে তার পরের দিন থেকে আমাদের সব খোলা আছে।
এখন সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
আমাদের সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকে। আর বারবার বলতেছি ভাই, আসার আগে একটু ছোট করে মেসেজ দিয়ে আসেন, আমি নিজেই আপনাদের রিসিভ করবো ইনশাল্লাহ। এবং যার সাথে যে যে মডেলগুলোর সাথে যে গিফট আইটেমগুলো আছে থাকতেছে, আর চলে আসবেন। আর একটা কথা লাস্ট বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে লোন নেওয়ার জন্য একটা জামিনদার লাগে, এটা সবাই জানেন। যারা সকল পেশাজীবী যারাই আসবেন NID কার্ডের সাথে তাদের পরিবারের যে কোনো একজন, হয়তো ওয়াইফ হইতে পারে, তার স্বামী হতে পারে, ভাই বোন মা বাবা, যে কোনো একজন পরিবারের NID কার্ডের ছবি তুলে নিয়ে আসলে হবে, সামনের পার্ট পিছনের পার্ট, অথবা রঙের কালার পয়েন্ট একটা ছবি স্ক্যান কপি নিয়ে আসবেন, অথবা অরিজিনালটা নিয়ে আসতে পারবেন।
ভাই হইতে পারে, বোনে হতে পারে, বউ হতে পারে, মানে আরেকজনের NID কার্ড লাগবে।
ঠিক আছে, তো চলে আসেন। এই অফারগুলো, এই যে সহজ কিস্তির অফার, এই তো ইজিলি এটা কিন্তু জাস্ট ঈদ পর্যন্ত থাকবে। সো আমি বলবো একটা আকর্ষণীয় অফার লুফে নেন। সো আজকে এই পর্যন্ত, দেরি করবো না, বাকি কথা ইনশাল্লাহ সরাসরি দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।